হ্যালো বন্ধুরা, দেখো আজকের কাজটি দুসুতি কাপড়ের ওপরে। এটা একটা বেডশিট। তো এই বেডশিটটি কিভাবে সেলাই করছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। কোনার দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে দেখো সূচ তুললাম এবং প্রথমে চারটি ঘর সেলাই করব। প্রথম লাইন চারটি ঘর, দ্বিতীয় লাইন যখন সেলাই করব একই লেভেল বরাবর সূচ তুলব এবং দ্বিতীয় লাইনে ছটি ঘর সেলাই করব। দেখো প্রথম লাইনে চারটি ঘর, দ্বিতীয় লাইনে ছটি ঘর সেলাই করব, একই লেভেল বরাবর সূচ তুলব এবং 3 নাম্বার লাইনটিতে 7টি ঘর থাকবে, 4 নাম্বার লাইনটিও 7টি ঘর হবে। তো এইভাবে দুটি ঘর আমি কমপ্লিট করে ফিরে আসি। দুটি ঘরে দেখো 7টি করে ঘর আছে। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুললাম আর এখানে একটা লম্বা লাইন সেলাই করব। এখানে ঘরের সংখ্যা হবে 21টি। তো 21টি ঘর আমি সেলাই করে ফেলেছি। এবার দেখো নিচের দিকে সেলাই করব। তো তার জন্য প্রথমে 1 2 3 4 5 6 7, 7টি ঘর কমপ্লিট করলাম। একটি ঘর ছেড়ে সূচ তুললাম আর এখানে আমি ছটি নিচের দিকে 6টি ঘর কমপ্লিট করব। 2 3 4 5 6, এই 6টি ঘর কমপ্লিট করব। তোমাদের সামনে করে দেখাচ্ছি 6টি ঘর। নিচের লাইনটিতে একই লেভেল বরাবর সূচ তুলব এবং সেখানে 5টি ঘর সেলাই করব। তো যেহেতু নিচের দিকে সেলাই করছি তো কিভাবে সেলাই করছি একটু দেখো। প্রথমে একটি ঘর কমপ্লিট করে ফেলছি, তারপরে আরও 4টি ঘর কমপ্লিট করব। তাহলে এই লাইনে 5টি ঘর সেলাই করব বা করতে হবে। এবারে নিচের দিকে আরও একটি লাইন সেলাই করব, সেখানে 3টি ঘর থাকবে। তো তার জন্য একটি ঘর ছেড়ে সূচ তুলতে হবে। আর যেহেতু নিচের দিকে আমি সেলাই করছি তার জন্য প্রথম ঘরটিকে কমপ্লিট করে বাদবাকি ঘরগুলোকে সেলাই করে নিচ্ছি। তো দেখো এখানেও 3টি ঘর কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব, এই যে 21টি ঘর সেলাই করেছিলাম হাফ, তো সেই লাইনে চলে আসলাম। এসে আমি প্রথমে এখানে 9টি ঘর কমপ্লিট করব। 1 2 3, 4, 5, 6, 7, 8, সরি 8টি ঘর, কারণ আগেই একটি ঘর কমপ্লিট ছিল। তো 8টি ঘর কমপ্লিট করার পর একটি ঘর ছেড়ে এখানে 7টি ঘর সেলাই করব এবং এই 7টি ঘর নিচের লাইনেও সেলাই করব, অর্থাৎ দুটি লাইনে 7টি করে ঘর থাকবে। তো দুটি লাইন এইভাবে সেলাই করে আবার ফিরে আসব। দেখো এখানে 7টি ঘর আছে, একটি লাইন করেছি, নিচের আরও একটি লাইনও এইরকম 7টি করে ঘর কমপ্লিট করে নিলাম। তারপরে একটি করে ঘর ছেড়ে দুদিক থেকে একটি করে ঘর ছাড়বো এবং এখানে 5টি ঘর সেলাই করব। দেখতেই পেলে এখানে 5টি ঘর সেলাই করলাম। এবার নিচের দিকে আরও একটি লাইন সেলাই করব, সেখানেও একটি ঘর ছেড়ে সূচ তুলে 3টি ঘর সেলাই করব। এইবার চলে যাব উপরের যে 21টি ঘর সেলাই করছিলাম সেই লাইনে, কিছুটা অংশ বাকি আছে, সেই ঘরগুলোকে পূরণ করে নেব। দেখো এখানে 6টি ঘর আছে, গুনে দেখিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6। এবার একই লেভেল বরাবর সূচ তুলব এবং 4টি ঘর সেলাই করব। 4টি ঘর সেলাই করব এখানে। তো এখানে আমি 4টি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে আবার সূচ তুলব আর 3টি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করতে হবে। এবারে দুটি ঘর বাড়িয়ে বাঁদিক থেকে সূচ তুললাম, 5টি ঘর সেলাই করব। তো 5টি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে 4টি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলে 5টি ঘর সেলাই করব।
এবারে একই লেভেল বরাবর সূচ তুলব আর ডান দিকে দেখো 5টি ঘর কমপ্লিট করার পরে ডান দিকে দুটি ঘর বাড়িয়ে টোটাল 7টি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর আবার সূচ তুলব এবং 5টি ঘর সেলাই করব। নেক্সট লাইন, এই লাইনে 5টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর 4টি ঘর সেলাই করব। আবার একটি ঘর ছেড়ে সূচ তুলে 3টি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলে দেখো এবারে ডান দিকে দেখো সেলাই করব 4টি ঘর। আবারও দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর 5টি ঘর সেলাই করব। তো এখানে 5টি ঘর সেলাই হলো। এবার একটি ঘর বাড়িয়ে 6টি ঘর সেলাই করছি। একই লেভেল বরাবর সূচ তুলব আর এই 6টি ঘর তো সেলাই করবই, তার সঙ্গে ডান দিকে আরও কিছু ঘর দেখো বাড়িয়ে সেলাই করব। তো তার জন্যে প্রথমে 6টি ঘর সেলাই হলো, আরও দুটি ঘর সেলাই করব আর আরও সেলাই করব দুটি ঘর দেখো নিচের দিকে। এবারে টোটাল এই ঘরগুলোকে কমপ্লিট করে নিলাম। একই লেভেল বরাবর সূচ তুলে 7টি ঘর কমপ্লিট করব। 3, 4, 5, 6, 7। এখানে একটু দেখো একই রকম নিচে যেভাবে সেলাই করেছি ওপরেও একই রকমভাবে সেলাই হবে। কয়েকটি ঘর বাকি আছে, ওটা কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। দেখো একটি ঘর ছেড়ে 7টি ঘর তো কমপ্লিট করেই ফেলেছি। এবার একটি ঘর ছেড়ে সূচ তুলে আবার 6টি ঘর কমপ্লিট করব। দেখো দেখিয়ে দিচ্ছি, 1, 2, 3, 4, 5, 6। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবার 4টি ঘর সেলাই করব।
নিচের লাইনটি যেভাবে সেলাই করেছি ওপরের ডিজাইনটিও একই রকমভাবে সেলাই হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটু এক্সট্রা সেলাই হয়েছে, সেটা এখানে এবার কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটি ঘর আছে, তার পাশে সূচ তুলে দেখো এখানে দুটি ঘর সেলাই করব। এবার একটি ঘর ছেড়ে একটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব আর ওপরের দিকে দুটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর সাতটি ঘর সেলাই করব, সেটিও দুটি লাইন সেলাই করব। তো এখানে দেখো সাতটি ঘর আমি সেলাই করছি, একটি লাইন দেখাচ্ছি, এরকম আরও একটি লাইন সেলাই করে নেব। তো দুটি লাইন সেলাই করে কমপ্লিট করেছি। এবারে ওপরের দিকে একটি ঘর সেলাই করলাম, দুটি ঘর ছেড়ে সূচ তুললাম আর তিনটি ঘর ঠিক এই যেখানে আছে তিনটি ঘর সেলাই করব। 1 2 3, তিনটি ঘর কমপ্লিট হলো। এবারে এইখানে একটু দেখো এক্সট্রা অংশ আছে, এই 3 নাম্বার ঘরের ওপরে একই লেভেল বরাবর সূচ তুলে ওপরের দিকে দেখো প্রথমে দুটি ঘর সেলাই করলাম। এবারে বাঁ দিকে আরও একটি ঘর সেলাই করব। ঠিক ওপরের দিকে যেমন সেলাই আছে নিচের দিকেও একই রকমভাবে সেলাইটি আছে। এইবার দেখো দেখিয়ে দিচ্ছি, এই যেখানে দুটি ঘর ছিল তার ওপরে সূচ তুলে প্রথমে দুটি ঘর সেলাই করছি, একটি ঘর ছেড়ে দিয়ে আবার তিনটি ঘর সেলাই করছি, আবার একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করছি। ঠিক একই রকমভাবে এদিকেও সেলাই করে নিয়েছি। এবারে নিচের দিকে একটি লাইন সেলাই করব, একটি ঘর ছেড়ে একটি ঘর, একটি ঘর ছেড়ে একটি ঘর, একটি ঘর ছেড়ে একটি ঘর, টোটাল এখানে চারটি ঘর এইভাবে সেলাই করে নিলাম। ঠিক একই রকমভাবে এদিকেও সেলাই করে নেব। এই যে মাঝখানে ফাঁকা জায়গা, এখানে একটি ফুল তৈরি করব। তো সেই ফুলটি তৈরি করার জন্য দেখো এখানে প্রথমে সূচ তুলে দুটি ঘর, একটি ঘর ছেড়ে আবার দুটি ঘর সেলাই করছি। ঠিক এই একই রকমভাবে আরও একটি লাইন সেলাই করব। প্রথমে দুটি ঘর, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর। এবার দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব।
এখানে প্রথমে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই, দুটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর সূচ তুলে চারটি ঘর সেলাই করছি, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবার চারটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, একটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব, আবার একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এইভাবে মাঝখানে দেখো তিনটি ঘর সেলাই করলাম, দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবার চারটি ঘর সেলাই করব। এবার একই লেভেল বরাবর সূচ তুলে প্রথমে দুটি ঘর সেলাই করব, দুটি ঘর সেলাই করার পর একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই হবে, আবার একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই হবে। এবারে দেখো এই দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেবো, আবার দুটি ঘর সেলাই হবে। ঠিক একই রকম আরও একটি লাইন সেলাই করব, দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেবো, দুটি ঘর সেলাই করব। তো।